মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক কেবল কূটনৈতিক বন্ধুত্বের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং এটি একেবারে প্রতিরক্ষা সরঞ্জামের হৃদয়ে গিয়ে ঠেকে। সম্প্রতি এমন একটি তথ্য প্রকাশ্যে এসেছে যা মধ্যপ্রাচ্যে চলমান উত্তপ্ত যুদ্ধ পরিস্থিতিকে নতুন করে ব্যাখ্যা করে। ব্রিটেন ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, যুক্তরাষ্ট্র গোপনে ইসরায়েলের হাতে হস্তান্তর করেছে প্রায় তিনশোটি হেলফায়ার ক্ষেপণাস্ত্র, যা তারা পেয়েছে গত সপ্তাহের মঙ্গলবার। এ ঠিক দুদিন পরে ইসরায়েল ইরানে যে সামরিক আক্রমণ চালিয়েছে তাতে নিহত হয়েছেন অন্তত আটাত্তর জন, যার মধ্যে ছিলেন দেশটির সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং বহু বেসামরিক নাগরিক। এত বড় হামলা ঠিক কতটা নিখুঁতভাবে পরিচালিত ছিল এবং কারা এর পেছনে ছিলেন এখন তার গোপন কিছু নয়। এই হেলফায়ার ক্ষেপণাস্ত্রগুলো সাধারণত লেজার নির্দেশিত হয় এবং এদের প্রধান লক্ষ্যবস্তু হয় সুনির্দিষ্ট লক্ষ্য ধ্বংস করা। এটি এমন এক ধরনের অস্ত্র যা সাধারণত ফাইটার জেট, হেলিকপ্টার বা ড্রোন থেকে ছোড়া হয়। যুক্তরাষ্ট্রে তৈরি এই আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারকে বলা হয় অত্যন্ত নির্ভুল আক্রমণ ক্ষমতার প্রতীক। একটি হেলফায়ার ক্ষেপণাস্ত্রের দাম যেখানে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, সেখানে তিনশোটি ক্ষেপণাস্ত্রের মোট মূল্য দাঁড়ায় পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার বা প্রায় পঞ্চান্ন কোটি টাকার বেশি। এই অস্ত্রের চালানটি ছিল যুক্তরাষ্ট্র কংগ্রেস অনুমোদিত একটি সাত দশমিক চার বিলিয়ন ডলারের বৃহৎ অস্ত্র চুক্তির অংশ, যা আগে থেকেই পাশ করা ছিল এবং জনসাধারণের সামনে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। যুক্তরাষ্ট্রের এক প্রতিরক্ষা কর্মকর্তা স্বীকার করেছেন, এই ক্ষেপণাস্ত্রগুলো হস্তান্তরের সময় ছিল অত্যন্ত কৌশলগত, কারণ এই মুহূর্তে ইসরায়েলের সবচেয়ে বেশি দরকার ছিল এমন লেজার গাইডেড অস্ত্র। সময়টিও ছিল নিখুঁত। ইসরায়েল আক্রমণ চালিয়েছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত ষাট দিনের আলটিমেটামের একদিন পর, অর্থাৎ একষট্টিতম দিনে। ট্রাম্প তখন ইরানকে স্পষ্টভাবে পারমাণবিক চুক্তিতে ফিরে আসার জন্য ওই সময়সীমা বেঁধে দিয়েছিলেন। ইরান সেটা না করায় এই হামলা যেন পূর্ব পরিকল্পিত প্রতিশোধের রূপ নেয়। ইসরায়েল এই হামলায় ব্যবহার করেছে একশোটিরও বেশি যুদ্ধবিমান। আকাশ থেকে ছোড়া হয়েছে হেলফায়ার ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য ভারী বোমা, যার মূল লক্ষ্য ছিল ইরানের পরমাণু স্থাপনাগুলো। হামলা চালানো হয়েছে তেহরান, ইস্পাহান এবং নাতানজের মতো কেন্দ্রবিন্দুতে। এত বড় আক্রমণ যে মাত্র কয়েকদিনের মধ্যে সংঘটিত হয়েছে তা মোটেও বিশ্বাসযোগ্য নয়, বরং এই সরঞ্জাম, বিমান, টার্গেট ম্যাপিং এবং গোয়েন্দা সহায়তা বহু আগে থেকেই প্রস্তুত রাখা হয়েছিল। আর এখানেই মূল প্রশ্ন উঠে এসেছে, যুক্তরাষ্ট্র কি এই হামলার পূর্বাভাস জানত, নাকি এটি ছিল একটি যৌথ পরিকল্পনার বাস্তবায়ন? যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও পর্যন্ত সরাসরি কোনো যুদ্ধ জাহাজ বা বিমান ইরান বিরোধী আক্রমণে ব্যবহার করা হয়নি বলে দাবি করা হলেও রয়টার্সকে দেওয়া বিবৃতিতে মার্কিন কর্মকর্তারা স্বীকার করেছেন যে তারা কিছু ইরানি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সহায়তা করেছে।
অর্থাৎ সরাসরি মিত্রতা না দেখালেও যুক্তরাষ্ট্র কার্যত ইসরায়েলের প্রতিটি হামলার সাথেই ছায়া দিয়ে জড়িয়ে আছে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে এই যুদ্ধে একপাশে দাঁড়িয়েছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা, অন্যদিকে দাঁড়িয়ে ইরান, যার কৌশলগত প্রতিশোধ এখনও শেষ হয়নি। এত বড় হামলার জবাবে ইরানও থেমে থাকেনি। তারা চালু করেছে অপারেশন ট্রু প্রমিস থ্রি। এই অপারেশনের অধীনে ইরান ছুড়েছে বহু ক্ষেপণাস্ত্র, যার কিছু আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা পেরিয়ে গিয়ে তেল আবিব, জেরুজালেম এবং হাইফার মতো শহরে আঘাত হানে। এতে তিনজন নিহত এবং ষাট জনের বেশি আহত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু আবাসিক ভবন এবং সামরিক স্থাপনাও। যুদ্ধ শুরু করেছিল ইসরায়েল, কিন্তু যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। বরং প্রতিদিন পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র, ড্রোন, গুপ্তচর বৃত্তি আর আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতায় আরও ঘনীভূত হচ্ছে মধ্যপ্রাচ্যের উত্তেজনা। প্রথম দফার আক্রমণের পরই ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা এই যুদ্ধ থামাবে না যতক্ষণ না ইসরায়েলের প্রতিটি হামলার জবাব শেষ হয়। এমন অবস্থায় শান্তি আলোচনার প্রশ্নই উঠছে না। রয়টার্সকে দেওয়া এক বিবৃতিতে এক ইরানি কর্মকর্তা বলেন, কাতার ও ওমানকে আমরা জানিয়ে দিয়েছি যে মুহূর্তে প্রতিশোধ শেষ হবে কেবল তখনই আলোচনার টেবিলে বসার প্রশ্ন আসবে। এই অবস্থান থেকে স্পষ্ট, ইরান এখন আর কোনো আন্তর্জাতিক চাপকে পাত্তা দিচ্ছে না, বরং তার যুদ্ধের ব্যয় ও আন্তর্জাতিক চাপের কৌশল মেনেই ধাপে ধাপে ইসরায়েলকে লক্ষ্য করে আঘাত হানছে। এদিকে যুক্তরাষ্ট্র এখনও তাদের সরাসরি অংশগ্রহণ অস্বীকার করলেও সবকিছু স্পষ্টভাবে প্রমাণ করে মার্কিন সহযোগিতা ছাড়া এত বড়সড় আক্রমণ সম্ভব ছিল না। যুক্তরাষ্ট্রের think tank Center for a New American সিকিউরিটির বিশ্লেষক জনাথন লর্ড জানিয়েছেন, ইরানের ওপর হামলা চালানোর জন্য যেসব অস্ত্র সরবরাহ হয়েছে তা এত নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে ব্যবহারের জন্যই ছিল। এর মানে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা এবং গোয়েন্দা কাঠামো এই আক্রমণের পুরো পরিকল্পনা ও কার্যক্রম সম্পর্কে অবগত ছিল। বিশেষ করে যখন দেখা যাচ্ছে ইসরায়েলের ব্যবহার করা হেলফায়ার ক্ষেপণাস্ত্রের প্রতিটি লেজার গাইডেড এবং এগুলো কার্যত নিখুঁতভাবে ইরানের সামরিক স্থাপনায় আঘাত করেছে। আরও উদ্বেগের বিষয় হচ্ছে, এই সরঞ্জাম পার্সেল ইসরায়েলের হাতে তুলে দেওয়ার সঙ্গে যুক্ত রয়েছে জর্ডান। যুদ্ধ শুরুর সপ্তাহে জর্ডান হঠাৎ তার একটি বড় বিমানবন্দর বন্ধ করে দেয় এবং বেসরকারি বিমান চলাচলেও কড়া নিয়ন্ত্রণ আরোপ করে। এরপরই খবর আসে জর্ডানের আকাশপথ ব্যবহার করে মার্কিন এবং ইউরোপীয় সামরিক সরঞ্জাম ইসরায়েলের কাছে পাঠানো হয়েছে। ফলে মধ্যপ্রাচ্যের ভৌগোলিক বন্ধুত্বের মানচিত্র বড় পরিবর্তন দেখা যাচ্ছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশ হিসেবে জর্ডানের এই ভূমিকা ইরান, লেবানন, ইরাক সহ বহু অঞ্চলে নতুন কূটনৈতিক সমীকরণ তৈরি করবে। এই মুহূর্তে ইরানের অপারেশন ট্রু প্রমিস থ্রি একেবারে যুদ্ধনীতির অংশে রূপ নিয়েছে। একের পর এক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে Iran Tel Aviv, Bat Yam, Haifa, Ashdod সহ ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালাচ্ছে। আয়রন ডোম সবকিছু আটকাতে পারছে না। অন্তত তিনজন নিহত এবং ষাট জনের বেশি আহত। এই ক্ষয়ক্ষতির মধ্যেই উঠে এসেছে এক দশ বছরের শিশুর মৃত্যুর খবর, যা পরিস্থিতিকে আরও মানবিক ও কৌশলগতভাবে স্পর্শকাতর করে তুলেছে। অন্যদিকে ইরানের ক্ষয়ক্ষতির চিত্র অনেক বড়। ইসরায়েলের আক্রমণে এখন পর্যন্ত আটাত্তর জন নিহত, তিনশোর বেশি আহত, যাদের মধ্যে অনেকে বেসামরিক নাগরিক, আবার কেউ কেউ সামরিক প্রযুক্তিবিদ ও পরমাণু বিজ্ঞানী। এই টার্গেট কিলিং, যেটি দূর থেকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে চালানো হয়েছে, তা আসলে শুধু সামরিক নয়, বরং এটি ইরানের প্রযুক্তিগত ও পারমাণবিক সক্ষমতা ধ্বংসের একটি সরাসরি প্রচেষ্টা। বলা হচ্ছে, ইরান মনে করছে তাদের ভেতরে বড় কোনো বিশ্বাসঘাতক চক্র সক্রিয়। ইতোমধ্যে পাঁচজন ইসরায়েলি গুপ্তচরকে গ্রেফতার করেছে তারা, যারা দেশের গোপন ছবি এবং তথ্য পাচারের সঙ্গে যুক্ত ছিল। এমনকি একটি বিশেষ যানবাহনও ধরা পড়েছে, যার মাধ্যমে সম্ভবত বিদেশি গুপ্তচর সরঞ্জাম আনা হয়েছিল। এই মুহূর্তে যুদ্ধ চতুর্থ দিনে প্রবেশ করেছে। প্রতিদিন নতুন করে ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা আগামী কয়েকদিনে আরও বড় প্রতিশোধমূলক হামলার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে ইসরায়েল ইতোমধ্যে আরেকটি দফা আক্রমণের প্রস্তুতি সম্পূর্ণ করেছে বলে জানাচ্ছে তাদের প্রতিরক্ষা বিশ্লেষকরা। পরিস্থিতি এখন একেবারে নতুন মাত্রায় পৌঁছেছে। যুদ্ধ যে এখন শুধু ইসরায়েল ইরানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি ধীরে ধীরে যুক্তরাষ্ট্র, জর্ডান, ইউরোপ, আরব বিশ্ব, এমনকি চীন, রাশিয়ার গ্লোবাল অবস্থানেও চাপ তৈরি করছে। বিশ্লেষকদের মতে, এই সংঘাত যদি আগামী এক সপ্তাহের মধ্যে নিয়ন্ত্রণে না আনা হয়, তবে তা সরাসরি মধ্যপ্রাচ্য জুড়ে একটি পূর্ণাঙ্গ আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে, যার পরিণতি গোটা বিশ্বের জন্যই হবে ভয়ঙ্কর।